সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকে এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে, খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে, তারপরে দেশি রসুন দেখতে পাচ্ছেন এখানে, এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে পেঁয়াজ রয়েছে, রসুন রয়েছে, তারপরে আহ, আলু দেখতে পাচ্ছেন এখানে দর্শক, মুন্সিগঞ্জের আলু। এই মুন্সিগঞ্জের আলুর দাম কেমন রয়েছে, তারপরে আপনার আহ, রাজশাহীর আলু দেখতে পাচ্ছেন দর্শক, এই রাজশাহীর আলু আজকে বিক্রি হচ্ছে কত করে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম। দর্শক দর্শক আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে হালি পেঁয়াজ, খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ। দর্শক, আজকে এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে আপনাদের দর্শক জানাচ্ছি। দর্শক, আজকে এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র চল্লিশ টাকা থেকে আপনার বিয়াল্লিশ, তেতাল্লিশ, পাঁচচল্লিশ টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দর, অ্যাটলিস্ট চল্লিশ থেকে পাঁচচল্লিশ ছেচল্লিশ টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজের দাম রয়েছে। এবং দেশি রসুন দেখতে পাচ্ছেন, এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র সত্তর টাকা, মানে ষাট টাকা থেকে শুরু করে সত্তর আশি পঁচাশি টাকা দরে কিন্তু এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক দর্শক এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে আলুর বাজার দরদাম। দর্শক, আজকে আলু দর্শক বিক্রি হচ্ছে মাত্র আহ ষোলো থেকে সতেরো, সাড়ে সতেরো টাকা দরে কিন্তু আজকে এই আলুর বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে মুন্সিগঞ্জের আলু, এই মুন্সিগঞ্জের আলু বিক্রি হচ্ছে আজকে ষোলো টাকা দরে এবং রাজশাহী আলু দর আজকে বিক্রি হচ্ছে সতেরো থেকে সাড়ে সতেরো টাকা দরে। দর্শক আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে জানিয়ে দিয়েছি। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, দেখা পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।